লুচি তো অনেকবার বানিয়েছেন, এভাবে আলু আর সুজি দিয়ে বানিয়েছেন কখনো? সে কি এখনও বানাননি? তাহলে আজকের ভিডিওটা ভালো করে দেখুন। খুব সহজ রেসিপি, খেতেও অসাধারণ, বাচ্চা থেকে বুড়ো সবাই খুশি হয়ে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video. তো প্রথমে কয়েকটা আলু সেদ্ধ করতে দিলাম। এদিকে এক কাপ সুজি নিয়েছি, দিয়ে দিলাম এক কাপ ফুটন্ত গরম জল। পরিমাপটা যেন সঠিক থাকে সেই জন্য চায়ের কাপ দিয়ে মেপে দেখালাম, কারণ চায়ের কাপ সবার বাড়িতে অ্যাভেলেবল থাকে। যাই হোক, এটা আট থেকে দশ মিনিট রেস্টে থাকবে। এদিকে আলু সেদ্ধ হয়ে গেছে, তো আলুগুলো পিল আপ করে নিচ্ছি। সবগুলো পিল অফ করা হলে ম্যাশ করে নেব। ফিরে এলাম সুজিটার কাছে। ম্যাশ করা আলুটা এক কাপ পরিমাণ সুজির সঙ্গে অ্যাড করলাম। এবার দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু চিলি ফ্লেক্স, আপনারা আপনাদের ইচ্ছা মতো দেবেন। দিলাম গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো। অল্প একটু জোয়ান হাতে করে ক্রাশ করে দিলাম। মেথি পাতা দিলাম, আপনাদের কাছে ধনে পাতা থাকলে দেবেন। এবার এক কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম। মিক্সড করতে গিয়ে ডোটা যদি নরম মনে হয় তাহলে আরও একটু আটা দিয়ে দেবেন। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন। Do ready. এবার কয়েকটা লেচি কেটে নিলাম। সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এখন তেল দিয়ে বেলে নিচ্ছি।
সবগুলো একইভাবে বেলে নিলাম। এবার এগুলো ভেজে নেওয়ার পালা। গ্যাসে প্যান বসিয়েছি, প্যানে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেলে এগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি, উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো একে একে সবগুলো এভাবে ভেজে নিলাম। টান টানা, it's ready. দেখেন কত সুন্দর হয়েছে আর খুব নরমও হয়েছে। এত টেস্টি হয়েছে যে বলে বোঝাতে পারবো না। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।